আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা বাড়ির ভিডিও করার জন্য। এটা পড়ছে রাজাখালী, ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার রাজাখালী। এই যে বাজারটা দেখতেছেন, এই বাজারের সাথে একটা বাড়ির ভিডিও দিব আপনাদের। এটা বাজার, রাজাখালী বাজার। এই যে দেখতেছেন বাজার, রাজাখালী বাজার। বাজারের সাথেই এই বাড়িটা, যে বাড়িটা দিব ভিডিও দিব। জমির পরিমাণ 1 কাঠা, ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার রাজাখালী। রাজাখালী যে আতিক মার্কেট, আতিক মার্কেটের পিছন দিয়ে রাস্তাটা আইতাছে 20 ফিটের, 20 ফিট রাস্তার সাথে এই যে রাস্তার কাজ চলতেছে। আপনারা আসলে দেখবেন রড বানতাছে, ঢালাই দেওয়া হবে। 1 কাঠা জায়গা। এই যে দেখতেছেন বাজার, আশেপাশে সব দোকানপাট। এই বাজারের ভিতরে এই মাসের জন্য অফার চলতেছে। এই মাসে এই বাড়িটা নিলে 50 লাখ টাকা, এই মাস পরে আবার 5 লাখ টাকা বাইরে দেবো, রোডটা ঢালাই দিয়ে লাইলে। এই যে বাড়িটা বিক্রি করাবো, জমির পরিমাণ 1 কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা আর অর্ধেক করা, তিনতলা কলম করা, 20 ফিট রাস্তার সাথে গ্যাস আছে। এই মাসের জন্য অফার 50 লাখ, সামনের মাসে এটা 55 লাখ টাকা।